পাতাই
খুব সুন্দর একটি খেলা হচ্ছে।
এই কি আমরা কালো খেললাম নাকি? কালো খেললাম নাকি?
মানে আমার হিট দেয় পাশে ঘুরে
সামির হিট, দেখা যাক কি করে, কতটা করে কত পারে।
রেড কেস খেল চালান গেছে। ও খেলছিস কেন তুই?
নাই
এই খেল, এই খেল, এই মেরে টান খেল, ও খেলছিস কেন?
মেরে টান আসছে। এই হোক কর্তৃক গুটি দিয়ে দিলাম
লস না খেলা আমার মধ্যে তো যাচ্ছে না,
কিং বাবুর হাতে স্ট্রাইক, একটি সাদা দিল,
সাদা গেছে।
এই রে লস
দুইটি সাদা দিল কিং বাবু।
যা
কিং বাবু দুটি গুটি দিয়ে দিল প্রতিপক্ষের। এখন খালিদ স্ট্রাইকে, দেখা যাক কি করে। অসাধারণ শট, দেখা যাক কে পয়েন্ট পায়। খালিদের ব্যাস খেলার প্রচেষ্টা অসাধারণ। কিং এর শিষ্য খালিদ, এই যে কিং বাবু আজ শুধু গেম খাচ্ছে।
শরীর শেষ করে শরীর শেষ দেখা গেছে।
খালি
এই যে আবার কিং এর হাতে স্ট্রাইক, কিং একা তারা দুই হাত, দেখা যাক তারা পারে কি কিংবা কিং পারে। গুটি খেলার চেষ্টা, অসাধারণ একটি শট কিং। কিং এর আবার
সাইডে বলে কথা
না সে
কিং দুর্বল হয়ে যাচ্ছে, এক হাতে পারছে না।
আমার একটা কথা শুনবি তুই? ওই ওই ডবার পর এই রেডিমেড ফাটবে না, আরো কাট ছোট করে মার, ভিডিও শর্ট হচ্ছে তোর।
দেখা যাক কি করে সামি।
কঠিন
মিশন আবার কিং এর হাতে, দেখা যাক কিং কি করে,
কঠিন একেবারে তেল তেলিয়ে সব
এবার আর বলতে দিবানি লাগে লাগে এই এই লাগার মতোই তো হয়।
দেখা যাক কিং কি করতে পারে। কিং এর শুধু মিস শট, কিং এর যে কুইন হয়ে গেছে।
একটা খেলা মুটে আমারও যাবে না অসাধারণ।
খালিদের সোজা খেলার প্রচেষ্টা, অসাধারণ শট,
টাকা কয়টা গেছে শুধু এই এই সাইডে নামাই দে,
অসাধারণ খালিদ, অসাধারণ।
জাস্টটা ফিরে হাত জাস্টটা ফিরে ওরে বসাই দে, ওরে বসাই ছিল দামি দিতে দিনি তুমি বুঝে গেছে।
কিং এর সামনে অসাধারণ খেলা করছে,
মিস করিস, ওইটা মেরে দিই।
ফালতু শট। বাবুর কিং এর খেলা, দেখা যাক কি করে। অসাধারণ একটি চাবি, রেড পকেট, দেখা যাক কভার দিতে পারে কি।
এই কি দিলে পাবি না মেরে তুই, আমি ডাইরেক্ট আমি তুই তো চিনিস না কি পাবো।
তাহলে ওরে খেলি না শেষ
ইজি কভার দেওয়ার চেষ্টা,
যা যা।
কভার দিতে পারল না।
হ্যাঁ রেড খেলো ক্লিয়ার হয়ে গেছে।